আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চরমোনাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, এখন মাঝ নদীতে আছি। তো আমরা আজকে এখানে যারা দেখতেছেন সবাই মোটামুটি স্বেচ্ছাসেবকের দায়িত্বে চরমোনাই মাঠে কাজ করবেন। আমরা স্বেচ্ছাসেবকদের ভিতর থেকে একজন কমান্ডারকে পাইছি, তো আমরা প্রশ্ন করব আহ ওনার পরিচয়। যদি হযরত আপনার পরিচয়টা একটু দিতেন।
আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ মুশাররফ হোসেন। আমি আমার গ্রামের বাড়ি নবাবগঞ্জ থানা, এখন আমি ধানমন্ডি থাকি। ধানমন্ডি থানার সাথেই আমি মুজাহিদ কমিটির সাথে সংযোগ, ওখানে আমি এবং আমি ওখানে এয়ার কন্ডিশনের ব্যবসা করি, ওই ব্যবসার সাথে আমি জড়িত।
তো আমরা যেটা বললাম হযরত মোটামুটি একজন শিল্পপতি। তো এই স্বেচ্ছাসেবকের কোনো দায়িত্বে আপনি আছেন কিনা?
শিল্পপতি না, আসলে একটু ব্যবসায়ী বলা যায়। শিল্পপতি তো
বড় ব্যবসায়ী, শিল্পপতির কাছাকাছি। যাই হোক, হযরত নিজের ছোট মনে করতেছেন।
আলহামদুলিল্লাহ।
আসলে ছোট যারা নিজেরা ছোট মনে করে আসলে আল্লাহ তাআলা তাদেরকে বড় করে দেয়। তা আমরা প্রশ্ন করি, হুজুর আপনি কি এই স্বেচ্ছাসেবকের কোন দায়িত্বে আছেন?
আমি ঢাকা মহানগরের কমান্ডারের দায়িত্বে আছি, ঢাকা মহানগর দক্ষিণের।
আলহামদুলিল্লাহ, ঢাকা মহানগরের একজন কমান্ডারের সাথে আমরা এখন সাক্ষাৎ নিচ্ছি। এখানে আছে আজকে যে স্বেচ্ছাসেবক আমরা দেখতেছি পুরো লঞ্চ ভর্তি, এই লঞ্চে কতজন স্বেচ্ছাসেবক আজকে মাঠে যাইতেছে?
আমাদের অনেক স্বেচ্ছাসেবকই মাঠে চলে গেছে। এখন বর্তমান আমাদের এখানে যারা আছে, এখানে প্রায় এক হাজারের কাছাকাছি স্বেচ্ছাসেবক আছে, প্রায় কাছাকাছি।
মাশাআল্লাহ, এক হাজারের কাছাকাছি এখন বর্তমানে এই লঞ্চেই আছে। এবং বিভিন্ন জায়গা থেকে, এটা তো শুধু ঢাকা থেকে যাইতেছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেক স্বেচ্ছাসেবক চলে গেছে এবং পরবর্তীও আসতে পারে। তো টোটাল সর্ব সর্বমোট আপনাদের স্বেচ্ছাসেবক মাঠে কতজন থাকে এরকম প্রতি মাহফিলে?
আমাদের স্বেচ্ছাসেবক তো বিভিন্ন কিসিমে হয়, ছাত্র স্বেচ্ছাসেবক থাকে, এরপরে আরো বিভিন্ন থাকে। আমরা হইলো বয়স্ক যারা ছাত্র, পীর সাহেব হুজুরের মুরিদ, আমাদের হইলো মুজাহিদ কমিটির মাধ্যমে যে স্বেচ্ছাসেবক, সেটা হিসাব হলো আমাদের কাছে। এটার মধ্যে আমাদের অগ্রহায়ণের মাহফিল, তো অগ্রহায়ণের মাহফিলে প্রায় আনুমানিক তিন হাজারের মতো থাকবে স্বেচ্ছাসেবক।
আমরা বুঝলাম যেটা যে চরমোনাই যে মাহফিলের মাদ্রাসা আছে, চরমোনাই যে মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্র যারা আছে তারাও এই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে এবং চরমোনাই এলাকাবাসী যারা আছে এরাও স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে। তাদের ভিতরে এই চরমোনাই পীর সাহেব হুজুরের মুরিদ যারা আছে এদের ভিতরে তিন হাজার স্বেচ্ছাসেবক এই অগ্রহায়ণের মাহফিলে দায়িত্ব পালন করে। এবং ফাল্গুনের মাহফিল তো অনেক বড় হয়, ফাল্গুনের মাহফিলে কিরকম লোক থাকে?
ওখানে ফাল্গুনে তো সাড়ে চারের কাছাকাছি থাকে আনুমানিক, কারণ অ্যাকুরেট বলা যায় না কেন, ওগুলো পরে নিয়োগের পরে বলতে পারে, মুরব্বীরা যখন নিয়োগ দেওয়া দেয় এরপরে হয় হিসাবটা, কিন্তু আনুমানিক সাড়ে চার হাজার কাছাকাছি।
স্বেচ্ছাসেবক? আচ্ছা, আমরা এই চরমোনাই মাহফিল সম্পর্কে অনেক ঘটনা শুনি, এরকম দুই একটা ঘটনা যদি আপনি বলেন, অনেক কারগুজারি শুনি আমরা, যেগুলা শুনলে আসলে আমাদের দিল নরম হয়।
আসলে চরমোনাইয়ের মাহফিল সারা বিশ্বে এটা একটা ব্যতিক্রম মাহফিল, আল্লাহ পাকের শুকর। এরকম মাহফিল আর কোথাও দেখি নাই। আমরা যখন চরমোনাই আসি নাই, অনেক আগের পিছনের কথা বলতে হয়, তখন অনেক সময় শুনতাম পীর সাহেব চরমোনাই যে ওখানে মানুষ গেলেই পরিবর্তন হয়ে যায়। আমরা প্রথম প্রথম খেয়াল করি নাই। এরপরে যখন সাথী ভাইরা, মুজাহিদ ভাইরা আমাদেরকে দাওয়াত দিয়ে এক সময় নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে দেখি যে আসলেই আশ্চর্য ঘটনা, যে ওখানে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছরের উপরে হবে চরমোনাই যাই আমি। ওখানে একটা জিনিস খেয়াল হয়ে গেছে যে হুজুরের সাথে সাক্ষাৎ হওয়ার পর থেকেই যে মুসলমানের নামাজ কাজা হয় কিভাবে, আমার এটা বিশ্বাস আসে না, মুসলমানের নামাজ কাজা হবে কিভাবে।
তার মানে আপনার আমরা জানতে পারলাম যে আপনি চরমোনাই যাওয়ার পরে বা চরমোনাই মুরিদ হওয়ার পরে আপনার কখনো নামাজ কাজা হয় নাই?
না, আলহামদুলিল্লাহ জানা মতে হয় নাই, যদি কোনো অজানায় কোনো কিছু হয়ে থাকে সেটা, কিন্তু জানা মতে হয় না আলহামদুলিল্লাহ। কিন্তু এটা একটা অনুভূতি সব সময় থাকে, আহা মাওলারে রাজি খুশি করাইতে পারবো কিনা, আসলে তো কিছুই করতে পারলাম না, মাওলা যেভাবে বলছে চলার জন্য তার কোনো অংশই তো করতে পারতেছি না। এই যে একটা আকাঙ্ক্ষা যে থাকে আলহামদুলিল্লাহ। আগে মসজিদে যাইতেই চাইতাম না, আগে মনে করতাম বছরে একবার ঈদের নামাজ, জুমার নামাজ পড়লে মনে হয় মুসলমানই তো থাকে। এখন দেখি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও যে মুসলমানই থাকে তাও সন্দেহ, আল্লাহ মাফ করেন। এই জন্য সবসময় একটা ভয়ে ভয়ে থাকতে হয়। আরেকটা আল্লাহ পাকের শুকর যে যখন থেকে চরমোনাই যাওয়া শুরু করছি, এরপরে থেকে আমাদের ছেলে মেয়ে যত আছে, বাড়িতে যারা আছে, সকল মানুষই এখন ইসলামমুখী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে তারা সবাই আলহামদুলিল্লাহ, কেউ মাদ্রাসা করে, এক ছেলে আমার হাফেজ আলহামদুলিল্লাহ হাফেজ হয়েছে, আরেক ছেলে মাওলানার কাছাকাছি পড়তেছে আলহামদুলিল্লাহ, মেয়েরাও আলহামদুলিল্লাহ এরা মাদ্রাসায় পড়ে। আমাদের কোনো এখন বর্তমান আমার বড় ভাই উনিও মুজাহিদ, ওনার মেয়ে একজন আলেমা, বিয়ে দিচ্ছে আরেক আলেমের সাথে, এবং তাদেরও যারা ছেলে পেলে আছে সবাই দিনদার আলহামদুলিল্লাহ। এই একমাত্র পীর সাহেব চরমোনাই হুজুরের উসিলায় আল্লাহ পাকের শুকর।
আচ্ছা, আমরা বিভিন্ন সময় দেখতে পাই চরমোনাই নিয়ে অনেকে অনেক সমালোচনা করে, কেউ বুঝে করে কেউ না বুঝে করে, এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
এইগুলো আসলে সমালোচনা তো থাকবেই, স্বাভাবিক, এটা অস্বাভাবিক না, সবারই সমালোচনা থাকছে। ইতিহাস দেখলে দেখা যায় অনেক বড় বড় বুজুর্গানে দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে অত সমালোচনা করছে একটা গ্রুপ, এটা থাকবে। তবে যারা আমার খেয়াল, যারা সমালোচনা করে তারা আসলে ওখানকার সবকিছু জানে না এবং চায় নাই, গেলেও হয়তো আশেপাশে ঘুরছে, কিন্তু যেই উদ্দেশ্যে মাহফিলে থাকার দরকার সেই উদ্দেশ্যে নিয়ে সে মাহফিলে থাকে নাই। যদি সেই উদ্দেশ্য নিয়ে মাহফিল থাকে, আমার জানা মতে একটা লোকও বেআমল নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর।
আপনাদের এখানে যারা যায়, অর্থাৎ চরমোনাই যারা যায়, তাদেরকে খানা দানার ব্যবস্থা কি চরমোনাই থেকে করা হয় না নিজেরাই রান্না বান্না করে খায়?
আমি মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহির কাছে একবার প্রশ্ন করা হয়েছিল, আমাদের শায়েখদেরকে আসলে প্রশ্ন করা যায় মাহফিল শেষে যে কি অবস্থা, কোন কি যত রকম যা যদি থাকে মুখে লেখা দিতে হয়, তারা হুজুর উত্তর দেয়। শায়েখ একদিন বলছিলেন যে আসলে আমরা তো আসছি এখানে চিকিৎসা করার জন্য, রুহের চিকিৎসা হওয়ার জন্য আমরা শায়েখের বাড়িতে আসছি। শায়েখের বাড়িতে যদি আসি তাহলে উস্তাদ যদি সার্গেতরা আসছি আমরা উস্তাদের বাড়িতে, আসলে তো দুনিয়াদার যারা দেখা যায় তারাও উস্তাদরা কিন্তু খাওয়া দেয় না, আর যে সমস্ত পীর সাহেবদের বাড়িতে খানা দেয় তারা কিন্তু মুরিদের কাছে টাকা নিয়েই খানা দেয়। আলহামদুলিল্লাহ এখানে আমরা কাফেলাবদ্ধ করে আসি, আগে আসতাম কাফেলাবদ্ধ হইয়া এবং নিজেরা বাজার করে নিজেরা আলাদা পাকায় খাইতাম, বিশ জন পঞ্চাশ জন একশো জন। এখন স্বেচ্ছাসেবক হিসাবে আসি আলহামদুলিল্লাহ। এখনো স্বেচ্ছাসেবকে আমরা আলাদাভাবে বাজার করে নিয়ে আসি স্বেচ্ছাসেবকের জন্য। আমাদের কিছু কিছু থানা, বিভিন্ন থানায় থেকে কিছু মুজাহিদরা অনুদান দেয় এবং আমরা নিজেরাও টাকা দেই, সেই টাকাতে আমরা বাজার করে নিজেরা খাই আলহামদুলিল্লাহ।
এমনিতে যারা মাহফিল শুনতে আসে তাদের খানার ব্যবস্থা কিভাবে?
তাদেরও ওই একই অবস্থা, কাফেলাবদ্ধ আসবে, টঙ্গী ইজতেমায় যেরকম হয় ঠিক আমাদের এখানেও ওই টঙ্গী ইজতেমার মতো যার যার কাফেলা নিয়ে আসবে এবং ওই কাফেলার লোকেরা আলাদা পাকা পাকানের ব্যবস্থা করবে, খাবার ব্যবস্থা করবে, সবকিছু তাদের, এটা কোনো ওখানকার কোনো কোনো কিছু না।
নতুনদের এই মাহফিলে আসার ব্যাপারে আপনার যদি কোনো বার্তা থাকে?
আমি আসলে আমরা তো সবাই কবরের যাত্রী, যে কোনো সময় আমরা কবরে চলে যাব। আর কবরে চলে গেলে তার আসতে পারবো না, আর আমল ঠিক করতে পারবো না। অতএব আমি সকল মুসলমানদেরকে বলবো যে অন্ততপক্ষে একবারের জন্য হইলো, যত সমালোচনাই হোক না কেন, সেই লোক যেন একবারের জন্য চরমোনাই আইসা দেখে। অন্ততপক্ষে আইসা দেখার পরে যদি ভালো না লাগে তারপরে সে সমালোচনা করুক, কিন্তু অনুমান করে আন্দাজে আগে না বুঝা বিভিন্ন কথাবার্তার মধ্যে না জড়ানোই আমি বলবো যে এইগুলা থেকে আমরা যেন বিরত থাকি। এবং আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমরা যত লোক নিয়ে আসছি, বহু লোক নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, যত লোক নিয়ে আসছি আনার পরে বলে যে আগে আল্লাহ না কেন, তবে আগে তো তোমার অনেক বুঝাই বলছি, আরে বুঝাইছো তো তুমি আমার জোর করে ধরে নিয়ে আসলা না কেন, এরকমও বলছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি বলবো যে যত মানুষ মুসলমান, যত ভাই বোন বন্ধুরা এই আমার এই কথাটা শুনবে, সবারই উচিত যে চরমোনাই একবার আইসা দেখার জন্য। আমলের নিয়তে আসবে, দেখবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকর, পুরাপুরি আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী চলার জন্য খুব সহজ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমাদের সাক্ষাৎকারটা এখানে শেষ হলো। ধন্যবাদ সবাইকে।